এটাই ওই জায়গা, এটাই ওই জায়গা যে জায়গায় জুবিনদাকে জ্বলানো হয়েছে।
আমাকে দেখা যাবো
আরে তুমি একটা হ্যান্ডসাম পোলাপান, তোমাকে দেখা গেলে তোমাকে দেখা গেলে গেলা ভিউ আসবো, বোঝো না তুমি?
না না এই ইউটিউব চাই খালি ভিউ ভিউ চাই কেরা কি
না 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 ভিউ চাই, তার মধ্যে একটা হ্যান্ডসাম পোলাপান চায়। তুমি তুমি জানো তোমাকে যদি ইউটিউবে যদি ছাড়া যায়, ঠিক আছে, তোমার জন্য কতটি কমেন্ট আসবো জানো, যে এই হ্যান্ডসাম চ্যাংড়াটা কোনে, কোন ডাক নাম্বার দাও, লোকেশন দাও।
লোকেশন দাও। হ্যাঁ, যাইতেছি।
তো আঙ্কেল কোনে যাবো আমরা কয়দিন?
ফোন এসে ফোনে আমি যাবো সোনাপুর।
হুম শোনো, জুবিনদার ঢুকানোর কতদিন হইলো?
ফোন এসে সোনাপুর থেকে আজকে হলো কত তারিখ? আজকে দুই তারিখ। দুই এক মাস,
মানে দেড় মাসের কাছাকাছি, দেড় মাসের কাছ দেড় মাসের কাছাকাছি।
দেড় মাস, দেড় দেড় মাস দেড় মাস।
তো দেড় মাসের কাছাকাছি হওয়ার পরে অনেক কতটি মানুষ আছে ওইগুলো দেখা লাগবে, তাই না?
হ্যাঁ
তাহলে রেডি, আমরা কাপড় নিয়ে বাড়াইতেছি এই জন্যই আমরা ডাইরেক্ট শিলং যাম।
একদম। শিলং ট্রিপটা ক্রেডিট তোমাকে দেওয়া লাগবে, কারণ ম্যানেজ তুমি করবে।
হ আমাকে
আমি পিনবো এটা ঠান্ডা আছে, আমি পিনবো।
গাই নেন, মানে চেন না না গাইলে কি সমস্যা নাই না। আঙ্কেলকে নিয়ে আইছি, জুবিনদারই দেখবার নিয়ে গেলাম, তো আঙ্কেলকে নিয়ে আইছি। এই যে গাড়ির অবস্থা, গাড়ি তেল ফুরা গেছে এখন। আঙ্কেলই কুলক্ষী না, আমার গাড়িতেই তেল আসলে না, কিছু দিশা পাইতেছি না। তোর মনে হয় অপায় যাবো আমি জানি তো। তো এখন কথা হয়েছে গাড়ি এখন কতক্ষণ ধাক্কান লাগবো, তো ধাক্কায় নিয়ে যায় আঙ্কেল নিয়ে যাচ্ছে। এই যে আমার আঙ্কেল নিয়ে যাবো এখন বিন্দাস, উপায় নাই, এখন ধাক্কায় নিয়ে জানাবো। উপায়হীন, উপায়হীন, আমরা উপায়হীন। জানছে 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 দেখেন যে কত দূর যা যায়। এই যে গাড়ি খাড়া করছি, এই যে পেট্রোল পাম্প অপোজিটে জোড়া। তো ফাইনালি পেট্রোল দিয়ে দিছে, ধন্যবাদ এই পেট্রোল পাম্পকে, তার কারণ বোতলে পেট্রোল আজকাল দেয় না। এখন যাই গাড়িতে যাই লাগাই, তুই আমার আঙ্কেল খাড়া আছে, রাস্তার ওই পারে যাওয়া লাগবো, ওই পারে যায় আর কি পেট্রোলটা ভরাই, তারপরে গাড়িটা স্টার্ট করি। আরে হাইরে আটশো দা আমার আঙ্কেলের, আমার আঙ্কেলের এত সুন্দর আটশো দা, পঞ্চাশ টাকার পঞ্চাশ টাকার তেল বিশ টাকার ঢুকছে, আর তিরিশ টাকা পড়ে গেছে গা। তার আগে এই মানুষ এই দুই সাইডে গাড়ি ঘোড়া দিয়ে বোঝাই, তার আগে এই দুই সাইড দিয়ে দুনিয়ার আর কি জ্যাম, রাস্তা পুরা জ্যাম হয়ে রয়েছে, দুই সাইড দিয়ে পুরা জ্যাম হয়ে রয়েছে, দুনিয়ার মানুষ আসতেছে, বহুত জায়গার জায়গার মানুষ এখানে আসতেছে আর কি জুবিনদার সমাধিটা দেখার জন্য। জয় জুবিনদা, জয় জুবিনদা, জয় জুবিনদা।
ট্রাফিক বহুত দূর দূরে আছে, এক কিলোমিটার আগের থেকে ট্রাফিক। হ্যাঁ, এক কিলোমিটার আগের থেকে ট্রাফিক। দেড় মাস হয়ে গেছে, তবু এক কিলোমিটার আগের থেকে ট্রাফিক। এই জন্যে এই যে দুনিয়া দুনিয়ার দুনিয়ার মানুষ আর কি আসতেছে আর কি দেখার জন্য, বহুত মানুষ আসতেছে, বহুত। বর্তমান আমরা পাইলাম আর কি the blue resort. মানুষ এইখানে এসে বাস ভাড়া করে করে, বাস ভাড়া করে করে। তো এইমাত্র দেখা গেতাইছে, এই অল্প অল্প দেখা গেতাইছে জুবিনদার সমাধিরই। তো দীর্ঘ তিন কিলোমিটার এরম জ্যামে থেকে এক ঘন্টার বেশি লাগলো আমার এই দুটা জায়গায় আসতি। তো এত মানুষের ভিড়। জুবিনদা মানে কি কমু, জুবিনদা মানে ওই লেভেলের লোক আছে। জুবিনদা মানে যে জুবিনদা, জুবিনদার মতন না পয়দা হইছে কোনোদিন আর না কোনোদিন হবো। জুবিনদা একলাই আছে, রাজা, কিং জুবিনদা কিং। তো বহুতেই আমাকে কয় যে আমার কথা বলে চেনা চেনা লাগে, আমি কোন দেশের মানুষ। আমাকে একজনে কমেন্ট করছিল, তো তারে কবার চাই যে আমি হচ্ছি জুবিন দেশের মানুষ ভাই, জুবিন দেশের মানুষ। এইগুলা দৃশ্য দিয়ে আপনারা ভাবেন একটা মানুষ কোন লেভেলের, কোন লেভেলের ফেমাস হলে গেলে এত মানুষ হওয়া পারে তার সমাধিতে। বড় বড় রাস মেলার মধ্যে যত মানুষ হয় তার থেকে বেশি হয়েছে মানুষ, তাই না আঙ্কেল? আঙ্কেল, বড় বড় রাস মেলায় যত মানুষ হয় তার থেকে বেশি মানুষ হয় নাই? ধর্ম বর্ণ সব ফালায়া মানুষ আসছে। আমার কোনো জাতি নাই, আমার কোনো ধর্ম নাই, আমি মুক্ত। এই কথাটা আর কি জুবিন দা আসামিজে কইছিল যে মোর কোনো জাতি নাই, মোর কোনো ধর্ম নাই, মই মুক্ত, মই কাঞ্চনজঙ্ঘা। এটা একটা মুভির ডায়লগ তো আছিল, কিন্তু তাই নিজে এনেকুৱা কৈছিল, জুবিন দাই কৈছিল যে এই বস্তুটা শুধুমাত্র মুভির জন্য না, এটা আমার রিয়েল লাইফ থেকে তোলা বস্তু। আমি ওইদিনকে রাইতে আসছিলাম, রাইতে রাইতে আসার পর আপনি করে দেখাইছি, কিন্তু আজকে দেখেন আজকে অবস্থা দিনে আইছি। এই যে কাট আউটটা রয়েছে জুবিনদার, জুবিনদার রই রই বিনালের মুভিটা যাইছে, ওটার কাট আউটটা এটা। আর ওই যে এরম এরম অবস্থা। আঙ্কেল কিছু কবেন? জয় জুবিনদা।
এই জায়গায় হাজার হাজার মানুষ চাকি জ্বালাইছে। আঙ্কেল কি করবেন, কোন দিন এরকম মানুষ দেখছেন কোনো জায়গায়? আমার আঙ্কেলে তো মানুষ দেখে অবাক। আমি আমি অতটা অবাক না, তার কারণ কি শুনে গেল, আমি ওই দিনকে আমি রাইতে আইছিলাম, আমি রাইতে যে ধরনের মানুষ দেখছি কি কমু। এই জায়গায় আছে আপনার সবকিছু। আমি আপনার আগের ভিডিওতে আমি এই জায়গায় দেখাইছি, তো এখন আর কি দেখাই না, এখন মানুষের ভিড় বহুত বেশি। জুবিন দা জয় জুবিন দা।
লোক এখানে গামছা দিয়ে দেওয়া রাখছে, গামছা দিয়ে দেওয়া ভর্তি করে রাখছে। আপনারা সবাই জানেন আঙ্গর আসামের একটা কি হয়েছে গামছা, গামছা দিয়ে আঙ্গর আসামকে চেনে সবাই। আর জুবিনদা এই আসামকে পুরো দুনিয়া পুরো বিশ্বের ভিতরে নাম করছে আর কি জুবিনদার গান দিয়ে। তো তার জন্য মানুষ এখানে গামছা টামছা দিয়ে থুয়ে গেতাইছে আর কি। তো চলেন আমি আপনি করে আজকে দেখাই, ওই দিনকে আমার দেখানো নাই যে জুবিনদাকে যে জায়গায় আর কি পোড়ানো হয়েছে, তো যে জায়গায় জ্বলানো হয়েছে, তো জুবিনদার ওই জায়গাটা আমি আপনাকে করে দেখাই। এটাই ওই জায়গা, এটাই ওই জায়গা যে জায়গায় জুবিনদাকে জ্বলানো হয়েছে। আর মানুষ এই জায়গায় কাম করে আছে, এটা ভালো করে বানাবার ধরছে আর কি। তো ওই জায়গায় যত টাইম থাকবো আরো খারাপ লাগবো, মানে দেখে আর কি ভাল লাগে না, খুবই কষ্ট লাগে যে জুবিনদা আঙ্গুরে থুয়ে গেছে গা। তো আমরা এখন যাওয়ার জন্য তৈরি হইতেছি। দেখলাম এনে মানুষের ভিড় করার দরকার নাই, তার কারণ কিসের নিকাল আঙ্গুর দেখা হয়েছে, আমরা যাই। বহুত লোক আসতেছে, বহুত লোক বহুত দূরে থেকে আসতেছে, যারা যারা আর কি বহুত দূরে থেকে গাড়ি টাড়ি ভাড়া করে আইছে তারা নিজেরা তো দেখা পারতেছে না, তারা দেখুক আমরা বহুত দূরে থেকে আইছি। এর এটা এটা সম্ভব না যে মানুষ দূরে থেকে আসবো, মানুষ দূরে থেকে এসে দেখা পারবো না, খালি ভিড় দেখবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত আসলে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অবশেষে কথা একটাই, জয় জুবিনদা, জয় আসাম, জয় জুবিনদা।